হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকালে খুব ভালো আছো। তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা আমার ভাসুরের বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে আমার যা আমাকে কতগুলো দেখো তেঁতুল দিয়েছে। তো ওখা আমি তেঁতুলগুলো নিয়ে এসেছি, এখন আমি তাই খোসাগুলো ছাড়িয়ে নেব। বেশ খানিকটা তেঁতুল দিয়েছে, কিন্তু আমার ভাসুরের বাড়ির পাশে একটা বিশাল বড় তেঁতুল গাছ আছে, তো ওখান থেকে তেঁতুল পেরেছিল ওরা, ওদের ঘরে অনেকটা ছিল তাই আমাকে দিল, অনেকটাই দিয়েছে। আমি আরও দিচ্ছিল, আমি বারণ করলাম আর দিতে হবে না, কারণ এতটা তেঁতুল নিয়ে মানে তেঁতুল কি আমাদের তো সাথে আরও ব্যাগপত্র আছে, তো এত কিছু টেনে নিয়ে আসা অনেকটা দূরে যেহেতু আমাদের বাড়ি, সেই কারণে অনেকটাই কষ্ট হবে, তো বেশি কিছু নিয়ে না আসাই ভালো। তো তেঁতুলগুলো আমি সব নিচে নামিয়ে নিয়েছি, ভালো করে সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে সাইডে যে শীষগুলো দেখছো, ওগুলো বাড়িতে এসে ভালো করে ছাড়িয়ে নেবো। আর বীজগুলো ছাড়িয়ে রাখলে অনেক দিন পর্যন্ত তেঁতুল ভালো থাকে। তেঁতুল খেতে কার কার ভালো লাগে আর জিভে কার কার জল চলে এসছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আজকের মতো টাটা।